হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Suchitra vlog থেকে বলছি। আজ শুক্রবার, ছুটির দিন, বুঝতেই পারছো শুক্রবার মানেই কাপড় চোপড় ধোয়া, অনেক কাজ সকলের জন্যই। তো দেখো, আমি এই সকাল সকাল অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এখন এগুলো রোদে শুকোতে দিয়েছি, কারণ মেঘের অবস্থাটা বেশি ভালো না, মেঘলা মেঘলা করেছে। তো তাড়াতাড়ি এগুলো শুকিয়ে তুলে নেব। এরপর আমি চান করব। ভাবলাম চান করার আগে বাড়ির পাশটা একটু ঘুরে আসি। গাছটাতে একটা বেগুন ধরেছে, তো তুলে নিলাম। গাছে একটা পেঁপে পেকেছে, পেঁপেটা আমি পারলাম। আসলে এই গাছের পেঁপেটা বেশি পারা হয় না, পাখিরাই খেয়ে ফেলে। কয়েকদিন আগে বৃষ্টিতে অনেক জল কাদা হয়ে গেছে নিচে। তো আমার বাড়ির পাশে আমি কিছু গাছ লাগিয়েছি। এটা আমার শখ গাছ লাগানো। আসলে আমি গাছের পাশাপাশি থাকতে, গাছ লাগাতে আমি এগুলো ভালোবাসি। আমার যখন মন খুব খারাপ থাকে আমি ওদের সঙ্গে থাকি, আমি ওদের পরিচর্যা করি, আমার এতে মন খুব ভালো লাগে। বন্ধুরা দেখতে পারছো, আমার এই বাড়ির পাশেই আমি আরও কিছু গাছ লাগিয়েছি, ধুন্দলের গাছ, তারপরে বড় বড় যে কাটোয়া সিম বলে ওটার গাছ। দেখো একটা ধুন্দলও ধরেছে, জালিও পড়েছে অনেকগুলো। সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আসলে এগুলো দেখলেই মন ভরে যায়। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার ভালো লাগে এদের সঙ্গে থাকতে, এদের পরিচর্যা করতে, যত্ন করতে, গাছ লাগাতে আমি খুব ভালোবাসি। ফুলগুলো দেখতে কি সুন্দর, ধুন্দলের ফুলগুলো দেখো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, আসি।